সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অগ্রিম পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। অবস্থান করছি, আপনাদের জানানোর চেষ্টা করছি, আমরা আজকে অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি বৃহত্তম হাট, এটি রানীর বন্দর হাট। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তো আজকে বৃহস্পতিবার এবং এর পরে শুধুমাত্র একটি হাট পাওয়া যাবে, যেটি সোমবার। তো দেখছেন মোটামুটি ব্যাপক জমজমাট হয়ে গেছে এবং জানিয়ে রাখি, এর আগের যে হাটগুলো ছিল লকডাউনের জন্য বন্ধ ছিল, যার ফলে ওগুলো জমজমাট ছিল না তেমনটি। কিন্তু আজকে দেখছেন এই যে বিপুল পরিমাণ কুরবানি গরুর জনসমাগম হয়েছে। তো আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে কি দরে আজকে এই কুরবানি গরুগুলো, পশুগুলো বিক্রি হচ্ছে, সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা, আপনার এগুলো আপনার কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা ওইটা দিয়ে চারটে।
কয়টা নিয়ে আসছিলেন ভাই? চারটা। আচ্ছা, বেচা বিক্রি কি হইলো?
না, এখনো হয় নাই, চলছে।
এখনো বেচা বিক্রি হয় নাই। আচ্ছা, এগুলো তো ব্যবসার না?
হ্যাঁ, ব্যবসা চলছে মোটামুটি।
ব্যবসা কেমন চলছে? মোটামুটি ভালোই। আচ্ছা, এই যে আমরা এটা দেখছি, এটা তো বেশ সুন্দর করে সাজায় গুছাই নিয়ে আসছেন, একেবারে সন্তানের মতো করে নিয়ে আসছেন নাকি? চাইলেন কেমন দাম?
দাম চাচ্ছি 1,30,000।
1,30,000 চাইলেন, একটু বেশি চাওয়া হয়ে গেল না?
বেশি চাওয়া হয় নাই ভাই, বেশি হয় নাই, খুব বেশি হয় নাই।
হয় নাই? বিক্রি করা যাবে কত হলে? কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা 20 হইলে দিয়ে দেবো।
হ্যাঁ, 1,20,000। আচ্ছা, আমরা একটু দেখাই। এই দেখেন, 1,20,000 হলে বিক্রি হবে, যেটি বেশ সুন্দর সাইজ। আচ্ছা ভাই, এটা দাঁত কয়টা হয়েছিল?
দুইটা
দুইটা। আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে আইডিয়া দিতে পারবেন?
ভাই, 5 ওই পারে হইবে ভাই, 5-এর এই পারে না, 5.5
5 মণ পার হবে। আচ্ছা, 5 মণ অবশ্যই পার হবে। লাস্ট কত রাখা যাবে?
লাস্ট 20 হইলে দেবো।
এর নিচে আসবে না আর,
এখন তো 200, 400, 500 এটা ফির আটক থাকে।
আটক থাকে। হ্যাঁ, দাম ধরালে তখন কম বেশি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হোক। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাড়ির না ব্যবসা? ব্যবসার। ব্যবসা কি হচ্ছে, কেমন হচ্ছে? খুব একটা ভালো না, মানে এবছর কি অতটা প্রফিট হচ্ছে না?
না না,
এই যে এটা বেশ সুন্দর তো একটা নিয়ে আসছেন দেখছি, এটা দাঁত কয়টা হয়েছে? চারটা। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
1,10,000 দাম চাচ্ছি,
1,10,000 চাচ্ছিলেন। ক্রেতা কি কেমন বলছে মনের মতো দাম?
দাম এখনো বলেনি আর কি।
এখনো কেউ বলে নাই।
না না না,
আচ্ছা, যেহেতু আপনার কেনা, একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করা যাবে? এই 2-3 হাজার একটু লাভ রেখে ধারণা দেন শুধু।
95।
95,000 হলেই দিয়ে দিবেন। এই দেখেন, আমরা একটু দেখাই, বেশ সুন্দর, 95,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
95,000 হলে। এটাও আপনার চাচা? এটা কেমন চাইলেন দাম? 95। বেচা বিক্রি কত হবে? কততে? 85 পর্যন্ত। দাঁত কয়টা? দুই দাঁত। এই যে দেখেন, 85,000 হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স, বেশ সুন্দর সাইজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আর এটা কত চাইলেন এটা? 72। বেচা বিক্রি লাস্ট 66 67 হলে বিক্রি। দাঁত কয়টা? দাঁত হয় নাই। আচ্ছা, যে পাশে আমরা একটা দেখছি, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, আপনার কেমন দাম চাইলেন? 65। কত বললো ক্রেতা? 50 ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন?
আমার আশা তো মুখ 60।
60,000 হলে বিক্রি করবেন। সর্বশেষ 60,000 হলে বিক্রি হবে। এই যে এটি বেশ সুন্দর সাইজ বলা যায় আর কি। তো আমরা এই যে এটা, এটা ছোট ভাই তোমার? এটা কি বাড়ির? আচ্ছা, এটা দাঁত কয়টা? দাঁত কয়টা হয়েছে? কত দাম চাওয়া হচ্ছিল? কত চাচ্ছিল দাম? 82। এই যে 82,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কি দাম বলছে? ক্রেতা দাম বলছে কত বললো? 65 বলছে। যে দেখেন, এই যে 65,000 বলছে, 82,000 টাকা দাম চাওয়া। এই ছোট ভাই, কত হলে বিক্রি করা যাবে এটা? কত হলে? 80 যেতে হবে। এই যে 80,000 হলে এটি বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। তো আমরা একটু যে এ পাশে দেখছি, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখাই একটু আগে আপনাদের পশুটি। এই যে দেখছেন, বেশ সুন্দর, রংটাও বেশ সুন্দর, আকর্ষণীয় রং। ভাইজান ভালো আছেন? এটা কার আপনার? দাঁত কয়টা? দাঁত চার দাঁত। কত দাম চাওয়া হচ্ছিল? 70। বেচা বিক্রি কত? 70-এর নিচে আসবে না, সর্বশেষ 70 হলে দিবেন। এই যে 70,000 হলে এটা বিক্রি হবে। দেখে বেশ সুন্দর। এই গরুগুলোই আমরা দেখলাম যে গতকালকে ঢাকা থেকে যে আপনারা যারা গরু কিনেছেন, আমরা ওই ভিডিওগুলো দেখলাম যে এগুলোই কিন্তু 1 লাখের উপরে ওখানে বিক্রি হচ্ছে। আর এখানে 70,000 হলে বিক্রি করে দেবে এমনটি বলছে আর কি। তো দাম দর করতে গেলে হয়তো বা আরো কিছু কমে দিয়ে দিবে এমনটি বোঝা যায়। তো আমরা এই যে পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আপনার ভাইজান বাড়ির না ব্যবসা?
ব্যবসা করে
ব্যবসা কেমন হচ্ছে? ব্যবসা বিজনেস
এখনই আসলাম ভাই।
খুব ভালো না? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটে ভাই।
তিনটা। এই যে এটা তো বেশ সুন্দর একটা নিয়ে আসছেন শার্ট, একেবারে সুন্দর। কেমন চাইলেন দাম?
দাম তো 85 আছে।
85,000 টাকা চাওয়া দাম। এই যে দেখে 85,000।
ভাই ক্রেতা কি দাম বলছে?
বলতেছে ভাই।
কত বললো ভাই?
70 বলছে ভাই।
33, কত?
70।
70। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
75 76 হলে বিক্রি করবো।
75 76, এর নিচে আর আসার সম্ভাবনা নাই না? এই যে 75,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, যেহেতু আপনি ব্যবসা করেন আপনি তো ধারণা দিতে পারবেন কতটুকুর মতো গোস্ত হতে পারে?
3.5 মণ পার হবে ভাই।
3.5 মনের উপরে গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের, 75,000 হলে বিক্রি হবে। রানীর বন্দর হাটে অবস্থান করছি। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো একটু সাথেই থাকুন, আমরা একটু দামগুলো জানাই। যে পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই এটা আপনার? হ্যাঁ, এটা দাঁত কয়টা হয়েছিল ভাই? দুইটা। আচ্ছা, এই যে দেখাই, আগে দেখেন সাইজটা বেশ সুন্দর। আচ্ছা, দাম কত চাইলেন ভাইজান? কত চাইলেন দাম? কত? 90। 90,000 টাকা চাওয়া দাম। এই যে ক্রেতা কত বলতেছে ভাইজান? 70। মানে কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে ধারণা দেন। কত ভাই? মানে আপনি একটু আপনার যে দামে কেনা আছে একটু লাভ রেখে আমাদের ধারণা দেন দেখি। 70-এর কাছাকাছি। এই যে দেখেন, কত বললেন? 70-এর কাছাকাছি, 90-এর কাছাকাছি। এই যে 90-এর কাছাকাছি হলে এই যে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের, বেশ সুন্দর সাইজ। এটা আপনার চাচা বাড়ির না ব্যবসা করছেন?
হ্যাঁ, এলে বাড়ির গরু।
বাড়ির গরু। এই যে বিক্রি করছেন, কুরবানির জন্য একে পালছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন বিক্রি করছেন, অনেকদিন তাকে খাওয়াইলেন, রাখলেন, বের করলেন, প্রত্যেকদিন যত্ন নিয়েছেন, তো কষ্ট লাগছে না এখন একটু?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো লাগিবেই, কষ্ট ছাড়া হইবে না তো।
কষ্ট ছাড়া হবে না, মানে কষ্ট লাগছে তারপরেও একে বিক্রি করতে হচ্ছে।
না, হ্যাঁ
এগুলো বিক্রি করে আবার নতুন করে নেবেন নাকি?
হ্যাঁ, আবার নেবো, আবার নেবো।
আচ্ছা, আমরা একটু দামটা জানবো, কেমন দাম চাইলেন এটা? কত চাইলেন দাম?
1,20,000।
1,20,000।
হ্যাঁ,
এই ছোটটা 1,20,000 চাইলেন?
চাষি দাম,
এত বেশি চাইলে কি হয়? কত বললো ক্রেতা?
দাম তো চাওয়া টাওয়া করে হইবে।
ক্রেতা কত বললো?
হ্যাঁ, ক্রেতা কত 60,000 পর্যন্ত করে।
60,000 বলছে, আর 1,20,000 চাইলেন, মানে ডাবল চেয়ে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত কম বেশি হলে কি আর হয়? আচ্ছা, এটা কত হলে বিক্রি করতে পারবেন?
ধরে ওইরকমই 60-65।
60 65। 60 বললো, আবার 60-এই দিয়ে দিবেন?
না,
মানে একটু বাড়তে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ধরে নিলাম 61-তে দিবেন নাকি? এই যে 61,000 হলে এটি বিক্রি হবে, এমনটি ধারণা দিচ্ছে আর কি। তো আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার এটা ভাই বাড়ির না কেনা?
কি না আমরা
আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য। ব্যবসা বিজনেস কি ভালো হচ্ছে এই বছর?
হয়েছে ভাই, মোটামুটি হয়েছে।
মোটামুটি। আচ্ছা, আপনি সন্তুষ্ট? আচ্ছা, আমরা চাই যে এটাতে আপনার ভালো প্রফিট হোক।
হ্যাঁ,
তো এখন আমাদের একুরেট একটু দামটা জানাবেন যে কেমন দাম চাচ্ছিলেন আপনি?
দাম তো আছে 82,
82। ক্রেতা খরিদ্দার কেমন বলে?
70 আছে।
70 বলছে। আমরা একটু দেখাই একটু। আচ্ছা, আপনার যে দামে কেনা আছে আমরা দামটা জানবো না, জাস্ট আপনি একটু 500 থেকে 1000 টাকা লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে এটা বিক্রি করতে পারবেন।
72 73 ধরেন।
৭২-৭৩ হলেই আপনি এটা বিক্রি করবেন। এই যে দেখাই আপনাদের। দাঁত কয়টা? দাঁত দুই দাঁত। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
3.5 মণ।
৩.৫ মণ। ৭২ হলে দিবেন। ঠিক আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকে আপনাদের মোটামুটি একটু যেগুলো ভালো সাইজের সারগুলো, এই ভালো সাইজের সারগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এটা আপনার? একটু দামটা জানার জন্য আসলাম। কত চাইলেন দাম?
75,000 চাইছি।
৭৫,০০০। ক্রেতা কত বলে ভাই?
58, 55, 58।
৫৮, ৫৫, ৫৮ হাজার। দাঁত কয়টা হয়েছিল এটা?
2টা।
দুইটা। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
60-এর উপর হলে বিক্রি।
৬০-এর উপরে যেতে হবে, এর নিচে কোনো আলোচনা নাই। বাড়ির নাকি ব্যবসা? বাড়ির। এই যে বিক্রি করছেন, কষ্ট লাগছে না একটু? কষ্ট লাগছে না? বাড়ির পোষা অবশ্যই কষ্ট লাগছে, তারপরে তো বিক্রি করতেই হবে। আচ্ছা আচ্ছা, কষ্ট লাগছে, তারপর বিক্রি করতে হবে। তাহলে সর্বশেষ কত হলে দিবেন?
60-এর উপর বিক্রি করবো।
৬০-এর উপরে। এই যে ৬০-এর উপরে হলে বিক্রি হবে এটা।